তুই কি করলি? তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে, সবকিছু অর্জন করলে যে অর্জন হবে, এর চাইতে মূল্যবান তুই ওকে সতীত্ব থেকে বের করে নিয়ে আসলি। তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য, যেটা আল্লাহ তোর জন্য বৈধ করেছে, কবুল বললে, তোর বাপের দোষ, আল্লাহর তো দোষ না, তোর বাপের দোষ, সমাজের তো দোষ না। তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার, ভাই আমার, তোর বাপ মনে করে তুই ছোট, 18 বছর বয়স তোর, তোর বাপ মনে করে তোর বাপ 16 বছর বয়সে হস্তমৈথুন করছে, তোর 22 বছর, তুই এখনো ছোট, নুনু খাস, হ্যাঁ, দুধু খাস। তোর বাপের অজ্ঞতা, ইসলামের দোষ দিবি কেন তুই এটা? তোর বাপ 13 বছর বয়সে চাচাতো বোন জ্যাঠতো বোন নিয়ে পালাই গেছে, এরপরে সবাই মিলে ধরে আনছে, এরপরে তোর বাপেরে তোর দাদারা বলছে কলিযুগ, কলিযুগ, শেষ হয়ে গেছে, 20 বছর আগের কথা বলতেছি আর কি। তোর বাপ 14 বছর বয়সে লুকায় লুকায় খেরেছিল ওই কি। আরে ভাই, আপনি শহরের ভাই, শহরের বয়স কতটুকু হয়েছে, হ্যাঁ? আর সব মানুষ শহরে গেলে আমি দেখছি তো ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে? আমারে বলেন না যে আমরা না ঢাকা শহরে থাকি, কিছু বুঝি না, হ্যাঁ? এবার বলবেন না আমাকে, আমি বাংলা পারি না, একটু একটু পারি, এবার বলার দরকার নাই আমাকে, না? আমরা জানি আপনারা সব মানুষই গ্রামে, কারণ ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায়, কই যায় এরা? হ্যাঁ, তো তোর বাপ ওই যে এখন কেউ বলে না যে সুপারি বাগান চেনেন না, ওই যে খেরের চিন, এগুলো বোঝেন না, বলেন না আমার। যে জামশেদ ভাই যে কন্টেন্ট, কন্টেক্সটে কথা বলে না, বুঝে আসে না, হ্যাঁ, একটু শিখলে তো ও বলার দরকার নেই, কেমন? আমি জানি আপনি বোঝেন, না বোঝার ভান করার দরকার নেই। আচ্ছা, তো তোর বাপে 14 বছর বয়সে এই বাঁশ বাগান আঁশ বাগানে যাইয়া জেনায় লিপ্ত ছিল, তোর বয়স 25, কয় এখনো ছেলেটা বড় হয়নি। তো দোষ ইসলামের এখানে? তোর বাপের তোর জান্নাতের প্রতি পরোয়া নেই, তোর টাকার প্রতি পরোয়া আছে। তোর বাপ তোর জান্নাত সেভ করতে চায় না, তোকে নাকি ভালোবাসে। তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না, তোকে নাকি ভালোবাসে। তুই নাকি ভালো মানুষ। পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছি আর কি, হ্যাঁ, এভাবে, এভাবে। হ্যাঁ, এরপরে ফোল্ডার বানায়, ফোল্ডার লক করে রাখছে যাতে কেউ না জানে। এরপরে ওই মাইয়ার বিয়ে ঠিক হয়ে গেলে ধমক দেয়, ছবি পাঠাবো একটা একটা করে। সামান্য ডিজায়ার যেটা তোর হালাল ভাবে আল্লাহ দিয়েছে তোকে, একটু সবর কর, একটু সবর কর। তুই ক্লাস 5-এ পড়তেছিস, 6-এর জন্য ওয়েট করতেছিস না? তুই ক্লাস 8-এ পড়িস ভাই আমার, ছোট পিচ্চি সোনামণি ভাই আমার, তোকে আমি আমার মাথায় রাখি। তুই বলছিস রাগ করিস না, তুই বললে আমি না অত তো সিনেমা নাটক দেখি না, তোরাই কস তুই বললে আপন, তাই তোরা আপন করে বলতেছি। আবার কইস না হুজুরের ব্যবহার খারাপ, উনি তুই করে কেন বলে, উনি এভাবে কেন কথা বলে, নিজেকে কি মনে করে? না, তোরাই ডায়লগ this, আসলে তুই বললে আপন মনে হয়। আমি এই জন্য ভাই, তোরা আমারে কইছিস তুই বললে।